আজ রবিবার উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের চৌঠা জানুয়ারি, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। সূর্য কিন্তু সৌরজগতের রাজা, আর এই দু হাজার ছাব্বিশ সালে সূর্যই কিন্তু রাজা। দু হাজার ছাব্বিশ সালকে যদি যোগ করে সিঙ্গেল ডিজিটে আসেন তাহলে দেখবেন এক সংখ্যা পাবেন। এক সংখ্যার মালিকও কিন্তু সূর্য। তাহলে অবশ্যই যত সূর্যের নাম জপ ধ্যান আরাধনা এবছর করবেন, সূর্যের আলো যত গায়ে লাগাবেন লাভান্বিত হবেন। সূর্য মানে পিতা, তাহলে পিতার সেবা করুন। পিতার মুখে মুখে তর্ক করলে কিন্তু বছরটি খারাপ যেতে পারে। যারা সরকারি চাকরিজীবী বা সরকারি চাকরি করতে চাইছেন, শাসক দলে যারা আছেন, নেতা মন্ত্রী এমএলএ এমপিস যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, বা যারা বিশেষ করে কোনো প্রকার প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন, এছাড়াও কনফিডেন্স, ভাইটামিন ডি, আমাদের রেপুটেশান, আমাদের ম্যানেজমেন্ট স্কিল, এসবই কিন্তু সূর্যের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই সূর্যের নাম জপ যত বেশি করবেন তত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্ক এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। পার্টনারশিপে বিজনেস যারা করেন বা সন্দেহজনক কোনো আর্থিক স্কিমে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। বিশেষ করে পার্টনারশিপে বিজনেস যারা করেন চোখ কান খোলা রেখে কিন্তু আপনাদেরকে চলতে হবে। খরচ কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতিও অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আর আপনাদেরকে আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী কিন্তু হতেই পারেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করা থেকে বিরত থাকুন।